প্রতিদিন এরম লেট করি করি আসে, সকালের বেলা চলিয়ে গেল, এখনো খোঁজ নেই। একে দিয়ে কাজ করানো আমার সম্ভব হবে না মনে হয়। শেষ করে ফেলিলি।
ওরে খালে ধর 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 ধর,
ওরে ধরবো কি আর, আমার মাথা ভেঙে গেছে।
ধরিস না কেন? ওরে ধর,
ওরে মাথা, ও মা,
ও মাজা, বসো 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 বসো
মাজা গেল।
বসো বসো, সুজাই বসো। ছুটি যা, ভালো আছো?
ভালো আছি, খুব ভালো আছি। তোমায় আসতে কোনো সমস্যা হয়নি তো?
ও ঠুটি যা, তুমি রাগ করলে মনে হয়?
না, রাগ করিনি, খুব খুশি হয়েছি।
ওই আজকে আমাকে রে খালেকের জন্য মেলা দিন ধরে একটা মাইয়ে দেখতেছি বুঝছো, তারপর ওই মাইয়ের সন্ধান পাইলাম, তো গেলাম একটু মাইয়েটা দেখতি। এখানে জুমার দিন নামাজ পড়ে খাই দিয়ে আসতে একটু দেরি হয়ে গেছে। এখানে ওরে বালি ফেলাইস নে কে?
আজকে আর বালি ফেলতিবে না, ও হাত পা ধুইয়ে ঘরে যাইয়ে শুয়ে থাও, আমি এসিটা ছাড়িয়ে দিবানে। বেলা শেষে টাকাটা নিয়ে যাইয়ে নেই, বুঝতে পারিস?
এ খালে কে দাঁড়ায় রইছিস কেন? ওরে বালি ফেলা।
আচ্ছা, যা পারিস তা করবে। চললাম।
ওঠেন তো, ওঠো। এ খালে এসে ওলন কই? ওলন নিয়ে আয়।
যাই বলুন দে। এ মুতালে বলুন রাজার।
এই ফেলে কাপ
ও ঠুটি আমি না ঠুটি
কি কি ডাকো, আমার মাথায় ফেলে আমার মাথা ফুটো হয়ে গেছে।
এ তাহলে ওই কেরামতের কাজ মনে হয়।
পরে সে কেরামত কর। ওরে আল্লাহ রে। হ্যালো, হ্যাঁ।
আরে এ খালেক, খালেক, আরে বালি নিয়ে আসিস না কেন? এদেশে একখান ইটও কাটতে পারলাম না, বেলা শেষ হয়ে গেল না।
এ থাকবে তাহলে আজ বাড়ি চল।
এ তো যাই বিল নিয়ে যাবে না, থাকবে তা।
তো অন্যদের নিয়ে সাজগো কই বলে মিশে না।
আচ্ছা চলো।
ও মাগো, ও ও মাগো, ও ওরে সুতা রে, ওরে ওরে শুনতে শেষ হয়ে গেলাম রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে।
এ সে ঠুটে চা কনে গেল রে? যদি সে সন্ধেই গেছে, বিল নেব না?
ওই ঠটি শাক অনেক গেছে আমি জানি, তুই আমার টাকা পয়সা দিয়ে আমি বাজার করে বাড়ি যাই।
আরে তা তুমি দেখতে চাও না, এটা কিলি কিস্তির মধ্যে পড়েছি।
তোরা কি লিখিস মিস্ত্রি তো আমি দেখতে যাবো না।
তা এত টাকা টাকা কত যাও কেন তুমি?
টাকা আমি জন্মেছি, টাকা লাগবে না আমার।
এ খালে গাই, এ তুই কনে ছিলি রে?
জি উস্তাদ। ওরে উস্তাদ, এই সুতটা লাগিয়েছে আমার।
তুই বালি দিলি না, আমি এক কান গিটও কাটতে পারলাম না। টাকা নিয়ে যাবে না আজকে ঠুটি স্যার কাছ থেকে?
ও আমি জানি না, আমার যে সুতটা লাগিয়েছে আমি কাজ করবো কি আমি?
নিয়ে আর পারলাম না বুঝলি।
এ তোরা এখনো বাড়ি যাসনি?
বাড়ি যাবো মানে তুমি বিল দিবা না?
তোরা একটা নিটু গাঁথতে পারিসি? তোরা যে বিল নিবি?
আরে ও তুমি অচিন্তা করি না, ও আমরা খালি ঠিক করে দিবা না, তুমি বিল দাও।
আমি একটাও দিতে পারবো না, আমি একটাও দিতে পারবো না।
এ না, এ ঠুটি স্যার বিল দিয়ে দাও।
এই মোতালেব, তা কই বিল দে, ঠটি সাথে টাকা দেয় না।
এ তা আমি টাকা কনতি দেবো? তুমি দেখলে না ঠুটি স্যার টাকা না দিয়ে চলে গেল।
আহা হা, তুমি বেলা 3টের সময় কাজে আসবা, তোমার টাকা দেবে কি না দেবে তা আমি জানি।
এটা প্রত্যেকদিন তো দেরি করি, কিন্তু আজকে ঠুটি স্যার এরম করবে তা কিটা জানে?
তা তো আমি জানি না, তুই আমার টাকা দে, আমি বাজার করে বাড়ি যাবো।
এই এখন টাকা হবে না, তুমি যাও, ও পরে দিবা না।
মোতালেব, এই মোতালেব, এই।